নিশ্চয়ই রাধারানীকে তোকে মিলিয়ে দেব, কিন্তু রাধারানী যেখানে আছে সেখানে যাব কি করে? সে যে জটিলা কুটিলার ঘরে আছে। তুই এক কাজ কর, তো রাধারানীকে আনার ক্ষমতা আমার নেই, তো রাধারানীকে তুই নিয়ে আয়। কি করে নিয়ে আসবো? না, তুই এখানে বসে বসে রাধা নাম জপ কর। রাধা নাম জপ করলে দেখবে রাধারানী তোর কাছে চলে আসবে। আমি উপলক্ষ, হ্যাঁ, আমি যে রাধারানীকে আনতে যাব, আমি মাত্র উপলক্ষ, আর তোর রাধারানীকে তুই নিয়ে আয়। এই বলে গোবিন্দ কি করছে? রাধা নাম জপ করছে। আর বৃন্দাদূতি আর সুবল সখা চলেছে রাধারানীকে আনতে। সুচতুর সুবল পবন গতি ধাবল,
সুচতুর সুবল পাবন গতি ধাওল,
আবল যাবট মাজাহারে,
আওল যাবাট
আবল যাবট মাছ আহারে,
আওল যাবাট মাঝ
এসে দাঁড়ালো
এসে দাঁড়ালো।
যাবটের মাঝে সুবল এসে দাঁড়ালো।
ও যাবাটের মাঝে সুবল এসে দাঁড়ালো,
সুবল সখা যাবটের মাঝে এসে দাঁড়িয়েছে মা। যাবটের মাঝে এসে দাঁড়িয়ে কি দেখতে পায়? দেখে বসে রয়েছে,
বসে রয়েছে, দেখো বসে রয়েছে।
বসে রয়েছে। কে বসে আছে? যাবটের মাঝে এসে দেখতে পায় কে? ওই দেখে তাকিয়ে দেখো, পেছন দিকে তাকাও, দিকে তাকাও, তাকাও, ওই যে জটিলা বুড়ি দেখো বসে রয়েছে,
জটিলা বুড়ি দেখো বসে রয়েছে,
জটিলা বুড়ি দেখো বসে রয়েছে।
জটিলা বুড়ি দেখো বসে রয়েছে।
বাপ রে বাপ, যে বুড়ির বুড়ি বসে আছে, যদি একবার আমাকে দেখে তাহলে আমাকে লাঠি নিয়ে তাড়া করবে। যে বুড়ির বুড়ি বসে আছে রে বাবা। সুবল মনে মনে চিন্তা করছে, ঠিক আছে, জটিলা বুড়ি বসে আছে, আমি একবার এদিক একবার ওদিক, একবার এদিক একবার ওদিক করব, আর বুড়ি যখন আনমনা হয়ে যাবে তখন ভিতরে প্রবেশ করব। সুবল একবার এদিক একবার ওদিক করছে, একবার এদিক ওদিক করছে। বুড়ি বাপ রে বাপ, জটিলার চক্ষু এড়াইটা কে? জটিলা বলছে, কে ওখানে, কে ওখানে দাঁড়িয়ে ঘুরঘুর করছিস? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় বলছি। সুবল মনে মনে চিন্তা করছে, সর্বনাশ, বুড়িকে তো ফাঁকি দিতে পারলাম না। হ্যাঁ, তখন জটিলা নিকটে হাওয়ালয় উপনীত,
জটিলা নিকটে হল উপনীত,
মলিন বদন দ্বিজরাজ আহারে।
আর বলিল বদনে দ্বিজরাজ আহারে।
মলিন বদন দ্বিজরাজ জটিলার কাছে এসে দাঁড়িয়েছে। কে রে? হ্যাঁ, ভালো করে তাকিয়ে তাকিয়ে দেখছে, কে রে তুই? সুবল নাকি? বলছে হ্যাঁ মা, আমি সুবল। তুই এখানে কেন এসেছিস? কি রে, এখানে কি করতে এসেছিস? যা চলে যা এখান থেকে, চলে যা, এখানে কেন এসেছিস? সুবল মনে মনে চিন্তা করছে, সর্বনাশ, আমাকে তো জটিলা বুড়ি দেখে ফেলেছে, এখন আমি কি বলবো, ছলনা করতে হবে। তখন সুবল বলছে, মা শোনো, আমার দুঃখের কথা আর বলো না। তোর আবার কিসের দুঃখ রে? হ্যাঁ, এতটুকু একটা ছেলে, তোর কিসের দুঃখ? কি কহব দুঃখ পরিশেষ মা গো,
কি কহব দুঃখ পরিশেষ মাগো,
বাছুরি খুঁজে খুঁজে হামহে তাওল,
বাছুরি খুঁজে খুঁজে ভাবে তাই আইল,
বাছুরি খুঁজে খুঁজে হামহে তাওল,
বাছুরি খুঁজে খুঁজে ভাবে তাই আইল,
ভ্রমিয়া ভ্রমিয়া নানা দেশ মা গো,
ভ্রমিয়া ভ্রমিয়া নানা দেশ
মা হারাই গেছে
মাগো হারায় গেছে,
আমাদের বাছুরি হারাই গেছে মা।
আমাদেরও বাছুরি হারায় গেছে মা।
মা, আমার একটা বাছুরি হারিয়ে গেছে। তোর বাছুরি হারিয়ে গেছে তো আমি কি করব? হ্যাঁ, তোর বাছুরি আমি ধরে রেখেছি না বেঁধে রেখেছি? না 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 মা, তুমি ধরেও রাখুনি বেঁধেও রাখুনি। তবে আমার বাড়ি কেন এসেছিস জানো মা? আমাদের সেই গাভী তোমাদের বাড়ির দিকে তাকিয়ে তাকিয়ে হাম্বা হাম্বা করে ডাকি, আর দুই চোখের জলে নালে বুক ভেসে যায়। তাই আমি মনে করেছি আমাদের বাছুরি তোমাদের এই বাড়ির দিকেই আছে। এই সুবল, চলে যা এখান থেকে, তোদের বাছুরি এখানে নেই। আর তোদের নবলক্ষ ধেনু বাচ্চা সব কটা গাভীকে চিনি, বল দেখি কোন গাভীর কোন বাছুরি হারিয়ে গেছে। সুবল মনে মনে চিন্তা করছে, যা বাবা, আমি তো বাছুরি নিতে আসি না, এখন কোন বাছুরির কথা বলবো? ওমা শোনো শোনো শোনো, তুমি আমাদের নবলক্ষ ধেনু সবাইকে চেনো? বলে হ্যাঁ চিনি। আমাদের শ্যামলী গাভীটাকে চেনো? হ্যাঁ চিনি। সেই শ্যামলী গাভী একটা নবীনা বাছুরি হয়েছে, নবীনা অর্থাৎ নতুন বাছুরি হয়েছে। সেই নবীনা বাছুরি হারিয়ে গেছে, তার নাম হচ্ছে কমলিনী। এই যে রাধারানীর আর এক নাম কি? রাধারানীর আর এক নাম কি? কমলিনী। জানো মা, আমাদের কমলিনী বাছুরি তোমার বাড়িতেই আছে, এইদিকেই আছে। এই তোদের বাছুরি এখানে নেই, চলে যায় এখান থেকে। না লাঠি দেখেছিস? না না না, লাঠি দেখাতে হবে না, আমি চলে যাচ্ছি। কিছু দূর। জীবন কর গহিদান মা, জল দাও জল দাও।
আমার বড় জল পিপাসা পেয়েছে, আমাকে জল খেতে। তখন বলছে জল চাইলে দিতে হয়, কিন্তু তোকে আমি জল দেব না। কেন দেবে না? না, তুই আমার ঘরের ছেলে, তোকে কতদিন করে বলেছি ওরে সুবল, ওই কেলোছড়ার সঙ্গ করিস না, ওরে সুবল ওই কেলোছড়ার সঙ্গটা করিস না, তারপরে তুই সেই কেলোছড়ার সঙ্গ করিস, তোকে আমি জল দেব না। সুবল বলছে মা তুমি জানো না, আমি এখন আর সেই তার সঙ্গটা করি না। কার সঙ্গ করিস? ওই কেলোছড়ার সঙ্গটা করি না। করিস না? না মা, বিশ্বাস করো, আমি এখন সেই কেলোছড়ার সঙ্গ করাই বাদ দিয়েছি। তোর কথা বিশ্বাস হয় না, ঠিক আছে, কি বললে বিশ্বাস হবে? না, আমার মাথায় হাত রেখে বল। সুবল তখন জটিলার মাথায় হাত রেখে বলছে, এই যে মা শোনো, এই তোমার, এই দেখে, এই তোমার মাথায় হাত রেখে বলছি, আমি এখন আর তার সঙ্গ করছি না। মনে মনে বলছে মা এখন তো আমি তোমার সঙ্গ করছি, পরে যে আমি ভাইকানের সঙ্গ করে নেবো। ঠিক আছে দাঁড়া, আমি জল এনে দিচ্ছি। না মা, তোমার যেতে যেতে আমার প্রাণবায়ুটা বেরিয়ে যাবে, আমাকে অনুমতি করো, আমি জল পান করে আসি। ঠিক আছে শোন সুবল, জল খেতে যাবি যা, কিন্তু একটা কথা শুনে যা, আমাদের ঘরে বউ রাধারানী একে তাই ওই কেলোছড়ার কথা শুনে যেন কেমন হয়ে যায়, আর তুই ওই আমাদের রাধারানীর কাছে গিয়ে ওই কেলোছড়ার নামে ফুসফাস কিছু বলিস না। না না মা, কিচ্ছু বলবো না, জল পান করবো আর চলে আসবো। ঠিক আছে যা। এবার শুনিয়া জটিলা কহে, যাও হে রন্ধন গৃহে, শীতল জল করো গিয়া পান, তুমি জল খাও, তাড়াতাড়ি চলে এসো। এবার সুবল কি করলেন, রাধারানীর কাছে পৌঁছে গেল। যে দেখতে পায় রাধারানী রান্না বান্না করছে, সুবলকে দেখে রেখে দিল। সুবল কি করে এলি আর বলো না, অনেক কাণ্ড করে এলাম। আরে আসরে সুবল পরাণের ভাই, এ কি অপরূপ দেখা।
ওরে আইসরে সুবল পরাণের ভাই, এ কি অপরূপ দেখা।
আবার কহ দেখি বনে আছায় কেমনে তোমার মর্ম সখা।
দেখি বলে আছে কেমনে তোমার মর্ম সখা।
ভাই সুবল তুই বল, আমার প্রাণ গোবিন্দ কেমন আছে, আমার প্রাণনাথ কেমন আছে? রাধে, তোমাকে ছাড়া তোমার বধূ কি ভালো থাকতে পারে? তোমাকে ছাড়া তোমার বধূ ভালো নেই। তুমি এখনই তোমার গোবিন্দের কাছে যাও। কি করে যাব? না আপনারও বেশি ভূষা দেহতে আমারে,
আপনার বেশভূষা দেব আমারে,
ধরিয়া তোমার বেশ আমি থাকি ঘরে,
আর তোমার বেশ আমি থাকি ঘরে।
তুমি ঘরের ভাবনা ভেবো না,
তুমি ঘরের ভাবনা ভেবো না গো,
যার ভাবনা তাকেই ভাবো, ঘরের ভাবনা ভেবো না।
তুমি যার ভাবনা তাকে ভাবো, ঘরের ভাবনা ভেবো না গো।
তোমার বেশ আমায় দাও আর আমার বেশ তুমি পড়ো। যখনই বললেন, রাধারানী বললেন বেশ ঠিক আছে, তাই যদি হয় তাহলে তোকে আগে আমি রাধা সাজাই। হ্যাঁ, রাধারানী সুবলকে রাধা সাজাচ্ছে। আজি পরিবারে তরে সারি দিল জড়িয়া গো, পরিবারের তরে সারি, পরিবারে তরে সারি দিল জড়িয়া,
আর পরিবার তার শাড়ি দিল আজরিয়া,
কোটিতে বাঁধিল ধটি যতন করিয়া,
দিল গতি যত্ন করিয়া।
করের কঙ্কন দিল সুবলের হাতে,
আরে তারে কঙ্কন দিল সুবলের হাতে,
নিজ করে কবরী বাঁধিয়া দিল মাথে।
করে কবরি বাঁধিয়া দিল মাথে।
সুবলকে শাড়ি পরিয়ে দিলেন বাবা। সুবল তো ছোট, শাড়ি পরার কি বোঝে, ভালো করে শাড়ি পরিয়ে দিয়ে কটিতে ধুতি বেঁধে দিল যাতে খুলে না যায়। আর কি করলো, হাতে কঙ্কন পরিয়ে দিল। হ্যাঁ হ্যাঁ, হাতে কঙ্কন পরিয়ে দিয়েছে। পরিবারের তরে শাড়ি দিল আজরিয়া, কটিতে বাঁধিল ধুতি যত্ন করিয়া, করেরও কঙ্কন দিল সুবলেরও হাতে, নিজ করে কবরী, কবরী মানে খোপা, নিজ করে কবরী বাঁধিয়া দিল মাথে। সুবলকে সুন্দর করে সাজালো, রাধা সাজালো। এবার রাধারানী বলছে আমি সুবল সেজে নি। এবার রাধারানী সুবল সাজছে। মুকুরে নিরখি মুখ সিঁদুর উঠাই,
আরে মুখরে নিরখিব সিঁদুর ধারি,
বাঁধিল বিনোদ চূড়া এলায়ে কবরী।
নদ চূড়ায় কবরি।
যেখানে যে লাগে ভালো পড়িল রাধিকা,
যেখানে লাগে ভালো পড়িল রাধিকা,
যেখানে যে লাগে ভালো পড়িল রাধিকা,
যেখানে লাগে ভালো পড়িল রাধিকা।
সবে মাত্র পয়ধর নাহি গেল ঢাকা।
আর সবে মাত্র পয় ধরো নাহি গেল ঢাকা।
শুনরে সুবল ভাই কি করি উপায়,
আর শুনরে সুবল ভাই কি করি উপায়,
এ যুগল পয়ধর কেমন লুকায়।
পয়ধর কেমন লুকায়।
ওমা, রাধারানী সুবল সাজছে কি করে দেখো, আয়নায় মুখ থেকে সিঁদুরটাকে ঢেকে ফেললো। পরিবারের তরে মুকুরে নিরকে মুকুর সিঁদুর উঠাবি, বাঁধিল বিনোদ চূড়া, অর্থাৎ সখাদের মতো মাঝখানে চূড়া বাঁধলো। এলায়ে কবরী, যেখানে যে লাগি ভালো পড়িল রাধিকা, সবে মাত্র পয়োধর নাহি গেল ঢাকা। শুনরে সুবল ভাই কি করি উপায়, এ যুগল পয়োধর আমি কেমনে লুকাই।
এই যুগল পয়োধর আমি কেমন করে লুকাবো? তখন সুবল কি করলেন? যোগমায়া মাকে স্মরণ করলো। যোগমায়া মাকে স্মরণ করলে যোগমায়া মা একটা বাছুরি এনে দিল, শ্বেত বাছুরি। শ্বেত বাছুরি এনে রাধারানী কোলে তুলে দিল। আর যখনই বাছুরিটা দিল তখন রাধারানীর পয়োধর ঢাকা পড়ে গেল। রাধে, এবার তুমি যাও গোবিন্দের কাছে। এবার রাধারানী যখনই পা বাড়াতে যাবে, হ্যাঁ, রাধারানী যখনই পা বাড়াতে যাবে তখন সুবল বলছে, রাধে দাঁড়াও, হলো না, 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 হলো না। এই সুবল, কি হলো না রে আমার? কি হলো না বুঝতে পারছো না? এই যে শোনো, তোমার বামা স্বভাব গেল হলো না, হলো না,
বাবা স্বভাব গেল
হলো না, হলো না, তোমার বাম পদ আগে যায়, হলো না, হলো না,
বাম পদ আগে যাই হলো না, হলো না।
মেয়েদের বাম পদ আগে যায়, ছেলেদের ডান পদ আগে যায়। তাহলে তুমি তো সুবল সেজেছো, তাই না? তাই তোমাকে ডান পদ ফেলা অভ্যাস করতে হবে। তাই রাধারানী ডান পদ ফেলা অভ্যাস করে নিল, ডান পাতে ফেলা অভ্যাস করে নিল, ডান পাতে ফেলা অভ্যাস করে নিয়ে এবার সুবলের বেশি চলেছে একেবারে জটিলার কাছে। যখনই জটিলার কাছে গেছে, জটিলা সুবলকে মানে রাধারানীকে চিনতে পারেনি। সুবলকে রাধারানীকে না চিনতে পারে বলছে, কিরে সুবল, জল খেয়েছিস? বললেন, হ্যাঁ মা, জলও খেয়েছি আর বাছুরি পেয়েছি। বাছুরি পেয়েছিস? হ্যাঁ গো মা, তুমি তো বলেছিলে আমার ঘরে বাছুরি নেই, জলও খেয়েছি বাছুরি পেয়েছি। ও মা, তোমাদের কবে বা হলো মা?
কবে বা হলো বলো, কবে বা হলো?
কবে বা হলো? কি হয়েছে রে তোমাদের এত মন্দ স্বভাবে কবে বা হলো?
তোমাদের এত নন্দ স্বভাব কবে বা হলো মা?
মুখ সামলে কথা বলবি। কি স্বভাব হয়েছে আমাদের? চুরি করার স্বভাব তোমাদের কবে বা হলো মা?
চুরি করা স্বভাব তোমাদের কবে বা হলো মা?
এই কি চুরি করেছি? চুরি করনি? তুমি বলেছো আমার ঘরে বাছুরি নেই, আমরা কি ধরে রেখেছি, আমরা কি বেঁধে রেখেছি? এই তো তোমার গোয়াল ঘর থেকে বাছুরি আমি নিয়ে এলাম। বাছুরি পেয়েছিস? হ্যাঁ। শোন বাবা শোন, বাছুরি যখন পেয়েছিস তা তুই তো বাছুরিটা নিয়ে যাবি, তুই যেন কাউকে বলিস না। বলবো না, সবাই আমাকে জিজ্ঞাসা করবে কিরে সুবল বাছুরি কোথায় পেলি? আমি বলবো না জটিলা মায়ের গোয়াল ঘরে বাঁধা ছিল। শোন বাবা শোন শোন, আমার জন্য না একটা মিথ্যা বলিস। আচ্ছা বেশ, তোমার জন্য মিথ্যা বলতে পারি, তুমি আমায় কি দেবে? যা চাইবি তাই দেব, যা চাইবি তাই দেব। শোনো, যা চাইবো তাই দেবে তো? হ্যাঁ দেবো। শোনো, তাই যদি দাও তাহলে আমাকে কৃষ্ণ সঙ্গ করার অনুমতি দাও। এই সুবল, তুই না বলে গেলি তার সঙ্গ করিস না? হ্যাঁ মা, আমাকে কৃষ্ণ সঙ্গ করার অনুমতি দাও। আচ্ছা বেশ, তাই করগে। তাই করগে বললে হবে না, নিজে মুখে বলো যা তুই কৃষ্ণ সঙ্গ করগে। ঠিক আছে, যা তুই কৃষ্ণ সঙ্গ করগে। আবার বলো, যা তুই কৃষ্ণ সঙ্গ করগে। আবার বলো, যা তুই কৃষ্ণ সঙ্গ করগে।
এই সুবল, শোন শোন, তুই তো এই কেলোছোড়ার কাছে যাচ্ছিস, যাবার আগে আমার কাছে একটা কথা শুনে যা। ওই কেলোছোড়া তুই ওকে বারণ করে দিস, আমাদের ঘরের বউ রাধারানীর নামে যেন বারবার বাঁশি না বাজায়। রাধারানী বলছে, মা, আমি যদি কেলোছোড়ার কাছে থাকি আর বাঁশি বাজাবে না। ঠিক আছে, তোকে আশীর্বাদ করছি, তুই জন্মে জন্মে তার কাছে থাক। আশীর্বাদ পেল, অনুমতি পেয়ে সুবলের বেশে গৌরী আহার উদ্দেশ্য করিতে হরি।
আরে সুবলের বেশে।